আমি হোয়াইট বল ছক্কা ছাড়া মারি না।
আমি নো বল আর হোয়াইট বল যে।
বৌমা, তুমি খড়ি নিয়ে কনে যাচ্ছ?
কেন, রান্না করতে যাচ্ছি।
হ্যাঁ, বেলা বাজে 10টা, তুমি এখন রান্না করতে যাচ্ছ?
এই তো এখনই হয়ে যাবে নে।
রান্না হয়ে গেছে, তোমার রান্না করা লাগবে না। দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে থুবা, তোমার শ্বশুর আবার এসে ভাত খাবে।
দুপুর সাঁঝে।
আচ্ছা, ঠিক আছে।
তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার সোনা, তোর প্রেমে হয়ে কানা।
ও, কি গরম!
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার।
আহা।
বৌমা!
পারি না, পারি না।
বৌমা!
আমি কেন?
বৌমা, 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 তোমার বারবার বলে গেলাম, তুমি এখনো ঘুমাই রয়েছাও দুপুরে। তোমার শ্বশুর মাঠেতে এসে কি খাবে? তোমার কাণ্ড জ্ঞান নাই তো? বিয়ে 6 মাস হয়ে গেল, তুমি এখনো কাজ ঠিক মতো করতে পারো না বৌমা। হ্যাঁ, এই তোমার বাপ মা কিছু শিখায়নি? হ্যাঁ?
খবরদার, তুই আমার বাবার নাম তুলবি না বলে দিলাম। আমার বাবা কি তোর বাসায় এসে খায়? তুই আমার বাবার নাম তুলছিস?
সারাদিন পড়ে পড়ে ঘুমাই থাকো, হ্যাঁ, কেন?
কোথায় পড়ে থাকলাম? কাজ কাম করি না?
কাজ তুমি করো, কিন্তু গলা তো তোমার দেখছি দিন দিন ইয়ে হয়ে যাচ্ছে।
কাজ করি না তখন আর কাজ করবোই না। যা থাক তুই এখানে, আমি এখন গিয়ে শুয়ে শুয়ে ঘুমালাম।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
এই, এই, ওঠ, তাড়াতাড়ি ওঠ, ভাত দে, খিদে লেগেছে, আবার কাজে যাইতে হবে, ওঠ।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
না খেয়ে আর কতবেল কাজ করবো? এ, নিয়ে আয়, দুটো ভাত নিয়ে আয়, খেয়ে দিয়ে আবার কাজে যাইতে হবে, নিয়ে আয়।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা, যৌবন।
এই কিরে, আমি কি ছাগল রে? তুই আমার চাল দিয়ে গেছিস কেন? ভাত নিয়ে আয়।
ছেলে বিয়ে দিছাও, বৌমার কাছে যাও বলো, বৌমা রেন্দেছে।
তুই আমার করলি তুই চুরি।
বাড়ি দুই দুটো মহিলা থাকতি, এখন আমার চাল খাইতে হবে। আমি কি ছাগল? আমি চাল খাবো? হ্যাঁ? এই তোরা বাড়ি সারাদিন কি করিস? সারাদিন শুধু ঘুমো। শাশুড়ি বৌমা ঘুমাবি, আর আমি সব কাজের এসে এই যে চাল খাবো আমি। থাকি।
এই, তুমি চাল খাচ্ছ কেন? তোমার কি বাড়ি ভাত দিইনি? ছাগলের মতন চাল খাচ্ছ?
শোন এদিকে আয়।
কোনো কথা মানা যায় না, শুধু কথায় কথায় গায়ে হাত তোলে, কোনো কথা কথা বলতে পারি না আমি। আমি গিয়ে ভাত খাচ্ছি, তুই যাই খা। আরে শোনা, শোনা, দরজা খোলো, ভাত খাবো। ও শোনা, শোনা।
এই, আমি এখন পারবো না, আমি এখন ঘুমাচ্ছি, ঘুমানোর মধ্যে ডিস্টার্ব করো না আমার। যার যার রান্না শেষ হয়ে রান্না খাও যাও।
ওঠো।
কিরে, তুই নতুন বর মতন দরজাতে শুয়েছিস কেন? তুই ওঠ, বেরো, আমার খিদে লাগেনি। আরে ওঠ ওঠ ওঠ। এই, ওঠ।
এ ময়না, দরজা খোলো, খোলো।
এই।
এই, তুই কি করছিস? ওই জিনিসপত্রগুলো ভাঙবে নাকি? আহ, কি করছিস এগুলা?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
সব শেষ করে দিলি আমার, সব শেষ করে দিলি, সব শেষ করে দিলি।
বলে out, good bye good good বন্ধু তাড়াতাড়ি গুড বাই গুড বন্ধু তাড়াতাড়ি।